খুব কমন একটা প্রশ্ন আমাদের প্ল্যাটফর্মে হচ্ছে যে এখনকার পরিপ্রেক্ষিতে ভিজিট ভিসার সামনের ভবিষ্যৎ কি? আমার আন্ডারস্ট্যান্ডিংটা হচ্ছে, এবং আপনারা যারা কানাডাকে লক্ষ্য করছেন, ইমিগ্রেশন সিস্টেমটা লক্ষ্য করছেন, সরকারের সাইটগুলোতে গিয়ে পড়াশোনা করছেন, তারাও এটা বুঝবেন যে গত বছর, বিশেষ করে গত বছর যে ভিসা উদারীকরণের সুযোগ নিয়ে হিউজ, মানে দেড় লাখ বা তার বেশি সারা দুনিয়া থেকে ভিজিট ভিসা ট্রাভেলাররা এসে, একটা বড় অংশ এখানে মেক্সিকো থেকে, ইন্ডিয়া, পাকিস্তান, বাংলাদেশ, এশিয়ার অন্যান্য দেশ থেকে এসে এখানে অ্যাসাইলাম ঠুকেছে এবং সেটাই মূলত দুটো শহরের উপরে চাপ, ভীষণভাবে হাউজিংয়ে চাপ তৈরি করেছে, সেটা হচ্ছে টরন্টো আর ভ্যানকুভার। এইটা কানাডা সরকার সরকারকে বিব্রতকর অবস্থায় ফেলেছে। ব্যাপক সমালোচনা হয়েছে এটা নিয়ে কানাডার ভেতর থেকে, এটার প্রতিফলন আপনারা দেখতে পাচ্ছেন, যার ফলে এই উদারীকরণের ব্যাপারটা আর থাকছে না। কিন্তু তার মানে এই নয় যে ভিজিট ভিসায় আর কেউ আসতে পারবে না। ভিজিট ভিসায় যাদের জেনুইন রিজনে আসা দরকার, সেটা সত্যিকারে বেড়ানোর জন্য হোক, একটা ফিজিবিলিটি স্টাডি করার জন্য হোক, একটা সেমিনারে অংশগ্রহণ করার জন্য হোক, ছোট এক দুই মাসের কোনো একটি কোর্সে আসার জন্য হোক, পরিবারের সাথে মিলিত হবার জন্য হোক, একটা বন্ধুর আত্মীয় নিমন্ত্রণে এসে তার এলাকায় ঘুরে যাবার জন্য হোক, মানে ভিজিট ভিসার যে যৌক্তিক কারণগুলো সেগুলো মিট করে বাংলাদেশ বা যে দেশ থেকে যারা আবেদন করবে তাদের ওই দেশের সাথে মানে একেবারে ঠিকঠাক বন্ডিংটা আছে, home bonding, family tie, professional strength আছে, তার তাদের জন্য এটা কখনোই আগে কঠিন কিছু ছিল না, এখনও না, ভবিষ্যতেও না। উদারীকরণের সুযোগে ব্যাপক একটা অংশ পড়াশোনাহীন, যোগ্যতাহীন যারা এসে এখানে নকল কাগজপত্র দিয়ে অ্যাসাইলাম ঠুকেছে, তারা এই সুযোগটাকে বন্ধ করে দিল। তাদের মানে যাদের যোগ সাজসে এটা হয়েছে, এই দুই পক্ষ মিলে সবার জন্য এই সুযোগটা বন্ধ হয়ে গেল। কিন্তু তার আগে যেটা ছিল সেটা থাকবে, মানে যারা একেবারে জেনুইন অ্যাপ্লিক্যান্ট তাদের জন্য পথ সবসময়ই খোলা আছে, সবসময়ই খোলা থাকবে। আর শেষ বিচারে মনে রাখবেন, কানাডা একটা মানবাধিকারের দেশ, এইখানে মানুষের অধিকারকে সবার আগে সামনে রাখা হয়। সেই জন্যই পৃথিবীর সব থেকে বেশি যে সমস্ত দেশ যুদ্ধ আক্রান্ত, যে সমস্ত দেশ বড় রকম একটা প্রাকৃতিক দুর্যোগের কবলে পড়ে, সেই সব দেশ থেকে দেখবেন সব থেকে বেশি ইমিগ্রেন্টদের আসতে আনতে সরকার নিজে উদ্যোগী হয়ে কোনো একটা প্রোগ্রাম লঞ্চ করে তাদের এখানে নিয়ে আসার পথ সুগম করে দেয়। সো এগুলা সবই কানাডার ইমিগ্রেশনের নাইসিটি। গত বছরের এই উদারীকরণের সুযোগটা কতিপয় দেশের কতিপয় মানুষ নষ্ট করে ফেলেছে, কিন্তু এখন আগের মতোই রেগুলার নিয়ম দিয়ে যেরকম করে হতো সেভাবে আবেদন করবেন। সেই যৌক্তিক কারণে আপনি বেড়াতে আসবেন, ঘুরে যাবেন ইনশাল্লাহ। যারা আগামী বছর চেষ্টা করবেন ভিজিট ভিসা সহ অন্যান্য প্রোগ্রামে, সবার জন্য দোয়া।